হরিদা,
যাই।
তোমার দাদাবাবুকে একটু দেখে রেখো।
কেন?
আমরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছি হরিদা,
দাদাবাবুর কথাটা একবার ভাববে না?
আমি আর পারছি না, আমি হেরে গেছি, আমি হেরে গেছি।
হরি, কাঁদছিস কেন? বল আমাকে।
বৌদি।
শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। এ আধার যে পূর্ণ তোমায়, এই কথা বলিও, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়।
দাদাবাবু চা দেবো?
না তুই যা, আমি পরে খেয়ে নেব।
ঠিক আছে।
হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়।
তাহলে কাজটা খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
সত্যি আপনার ভালো লেগেছে?
হ্যাঁ একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
নেক্সট কাজে ডাকবেন তো?
হ্যাঁ ঠিক আছে, দেখা হবে আবার।
Okay, thank you. Bye. Okay.
চলো ঠিক আছে।
দাদা, এই ডায়েরিটা পেলাম ওই বাড়ির ভাঙা আলমারিটার ভেতর।
হ্যাঁ কোথায়? ও ঠিক আছে, রেখে দাও তোমার কাছে, আমি পরে দেখে নেবো।
ঠিক আছে।
ঠিক আছে, চলো অন্য কাজ, ওই যেটা বলেছিলাম সেটা করো, চলো।
শোন, তোর কোনো কাজেই আমি কোনোদিন বাধা দিইনি। নিজের পছন্দের একটি মেয়েকে বিয়ে করেছিস, তাও পাঁচ বছরের বড়। আমার শ্রম, অর্থ, সময় কোনো প্রত্যাশা না নিয়েই তোর কাছে আমি ব্যবহার করেছি। কিন্তু আজ যেটা করছিস, কি পেয়েছিস সেখান থেকে? হতাশা, রাশি রাশি হতাশা। ফিরে আয়, জীবনটাকে একটু অন্যভাবে ভাব। এ তোকে কিছু দেবে না। তুই জীবনকে নতুন করে একটু ভাব। সময় আছে ভাই, এখনো এখনো সময় আছে, ফিরে আয়।